ক্যান্টনমেন্ট স্টেশনের ঠিক কাছে এবং এখানে এই মুহূর্তে এক অভিনব জিনিস, সেটা হচ্ছে তিলোত্তমার স্মৃতিতে তিলোত্তমা টোটো স্ট্যান্ড। এখানে মহিলা পরিচালিত টোটো চালক, মহিলা চালক, তারাই কিন্তু এখানে টোটো স্ট্যান্ডটা শুরু করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা রয়েছেন সমস্ত মহিলা টোটো চালক এবং এখান থেকে তারা একটা স্মৃতি। তো এই বিষয়টা নিয়ে আমরা এই মুহূর্তে উদ্বোধন হতে চলেছে তিলোত্তমা টোটো স্ট্যান্ড, সম্পূর্ণ নারীদের দ্বারা পরিচালিত দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে বাংলাপক্ষ উত্তর চব্বিশ পরগনার শাখা শহরাঞ্চলের পরিচালনায়। এবার আমরা কথা বলে নেব এই উদ্যোগটা যিনি নিয়েছেন সেই বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। গর্গ, কি কি হিসাবে এটা শুরু করতে গেলেন আর কি উদ্যোগটা কি?
বাংলার মাটি নারী জাগরণের মাটি, নারী অধিকারের মাটি, এবং সেই কারণেই একটা আরজিকরের যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটলো, যেখানে বাংলার বাইরে থেকে আসা সঞ্জয় রায় একজন বাঙালি নারীকে ধর্ষণ এবং খুন করেছে, তাতে অভিযুক্ত, বিচারও হবে, আমরা ফাঁসি চাই, কিন্তু বাংলার এবং সকলে ফাঁসি চান তারা। কিন্তু একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, এই যে সুরক্ষার কথা হচ্ছে, লোকজন বলছে আমরা আমাদের বোনেদের সুরক্ষা দেবো। কেন রে ভাই? বোনেরা বোনেদের সুরক্ষা দিতে পারবে না কেন? বোনেরা কেন ভাইদের সুরক্ষা দিতে পারবে না? খুব স্পষ্ট কথা, এটা তো লিঙ্গ সাম্যের মাটি। তাই আমরা প্রথম একটি প্রজেক্ট হিসেবে সরস্বতী দি যেখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন, আমার পাশে আছেন প্রীতিদি, বাংলা পক্ষের তত্ত্বাবধানে যেটা তত্ত্বাবধান করছেন সংগঠনের তরফ থেকে, এবং আমার সব দিদিরা বোনেরা, ঠিক আছে, আমরা মিলে তিলোত্তমা টোটো স্ট্যান্ড সেটা চালু করছি। এবং এই তিলোত্তমা টোটো স্ট্যান্ড বাংলায় কেন, দক্ষিণ এশিয়ায় প্রথম। সারা দক্ষিণ এশিয়ায় এরকম একটি নারী পরিচালিত টোটো স্ট্যান্ড যে বাংলাতেই হবে, বাঙালি নারীরাই করবে, এটাই স্বাভাবিক। যেটা 200 বছর আগেও স্বাভাবিক ছিল, দক্ষিণ এশিয়ার নারীদের মধ্যে, দক্ষিণ এশিয়ার নারীদের মধ্যে দক্ষিণ এশিয়ার নারীদের মধ্যে বাঙালি নারীরা অগ্রণী ছিল, এখনও তাই। এবং এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই, কয়েকদিন আগে, কয়েক বছর আগে খুব ধুমধাম করে উত্তরপ্রদেশে একটি ভালো উদ্যোগ হয়েছিল, একটি গোলাপি অটো স্ট্যান্ড, ঠিক আছে, নারীরা অটো চালাবেন, ঠিক আছে, এবং নারীরাই তাই গোলাপি অটো বানানো হয়েছিল। দুঃখের কথা, নারীদের যে সমাজে কোনো জায়গা নেই, সেই সমাজে সেই নারী অটো স্ট্যান্ড আপনারা জেনে রাখুন এক মাসও টেকেনি। কারণ সেখানকার পুরুষরা সেই অটোতে বসতে রাজি নয় যেটা নারীরা চালাবে। আজকে আমাদের এই বাংলা প্রমাণ করবে এই ঐতিহাসিক দিনে যে নারী চালাবে, পুরুষ নারী উভয়ই চড়বে, পুরুষ চালাবে, পুরুষ নারী উভয় চড়বে, আমাদের কাছে কোনোটাই কোনো আলাদা কিছু না। তাহলে প্রশ্ন করতে পারেন, তাহলে আলাদা করে নারী টোটো স্ট্যান্ড কেন? আমি উল্টে প্রশ্নটা করতে চাই, 100% পুরুষ অটো স্ট্যান্ড তো ভর্তি, কেউ তো প্রশ্নটা করছে না, কেউ প্রশ্নটা করেছে শুধু পুরুষ অটো স্ট্যান্ড কেন? ওটা যেরকম স্বাভাবিক এটাও স্বাভাবিক। এবং একই সঙ্গে যেটা বলতে চাই যে এই ঐতিহাসিক যে উদ্যোগ, সেখানে এই দমদম ক্যান্টনমেন্টের গোরাবাজারে স্টেশন সংলগ্ন এলাকায় বাংলার যারা পুরুষ টোটো চালকরা, পুরুষ অটো চালকরা, পুরুষ রুট চালকরা, তারাও একদম আমাদের পাশে থাকবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এটাই আমরা কামনা করি। তবেই আমরা একসাথে এগোবো। আটকা আটকা, আরে কাকু কি, তুমি তো আটকানোর কথা ছিল, ঠিক আছে। এবং এটি আজকে থেকে চালু হলো, সামনে পুজোর পিক সিজন আসছে, প্রতিটি বাঙালি বোন যারা টোটো চালাবেন তাদের অর্থনৈতিক সাফল্য কামনা করি, তাদের বাড়িতে যেন পুজোর সময় একটা সংস্থান যাতে পুজোর আগে ভালো করে ঢোকে। কারণ যে মাটিতে দুর্গারা অটো চালায় সে মাটিতে অন্য রাজ্য থেকে অসুররা আসার আগে 10 বার ভাববে। আমরা এই টোটো স্ট্যান্ডের পাশে বাংলার প্রতিটি মানুষকে এগিয়ে আসতে আহ্বান জানাচ্ছি। আর দুটো জিনিস আমি যেহেতু বলছি তাই আমি অ্যানাউন্স করে দিতে চাই, এটা আলোচনা হয়নি ফলে আমাকে কিন্তু মারতে এসো না। একটা হচ্ছে প্রতিটি টোটোর ভিতরে কোথাও একখানা যাত্রীরা, কোথাও একটা বাংলা পক্ষের হেল্পলাইন নাম্বারটা থাকা দরকার। যেরকম দিদিরা বোনেরা সাহায্য করবে, আরও সহযোদ্ধারা কোনো একটা সমস্যা যাতে চলে আসতে পারে, এই নম্বরটাও থাকা দরকার। ঠিক আছে? কোনটায় একটা কথা। দ্বিতীয় কথা, আমরা চেষ্টা করব, গ্যারান্টি দিচ্ছি না, যে এরকম একখানা প্রচেষ্টার পাশে একদম কমার্শিয়াল ভিত্তিতে আমরা বাংলা পক্ষের তরফ থেকে একাধিক বাঙালি কোম্পানিকে যোগাযোগ করব, তারা যেন ব্যানার বিজ্ঞাপন দেয়। তাদেরও বিজ্ঞাপন হবে এলাকায় পুজোর আগে কেনাকাটার বাজারে, এবং তার বদলে তারা যেন একখানা অ্যামাউন্ট যাই হোক সেটা যাতে, কারণ প্রতিটি ক্ষেত্রে আমাদের মূল কথা হচ্ছে নারীদের, বাঙালি নারীদের আয় বৃদ্ধি, এবং আয় বৃদ্ধির সঙ্গে কিন্তু ক্ষমতায়ন এবং স্বাধীনতা। আমরা নারীর স্বাধীনতার কথা বলছি, স্বাধীনতা কিন্তু অর্থনৈতিক ক্ষমতায়নের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, ঠিক আছে? তাই জন্যই এই টোটো স্ট্যান্ড, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাস থেকেও বাঙালি নারীরা দেখছেন এই উদ্যোগের জিনিস। সকলকে শুভকামনা, ঠিক আছে? ইউপিতে গোলাপি অটো স্ট্যান্ড এক মাসের মধ্যে বন্ধ হয়ে গেছে। বাংলার মাটিতে বাঙালি নারীদের টোটো স্ট্যান্ড বন্ধ হবে না। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। কোনো প্রশ্ন আছে? আলাদা করে, আলাদা করে নিবি, ওটা মাঝে কেটে গেল। আচ্ছা, সাউন্ড যখন হচ্ছে এটা আটকাতে জানো না, বাকিরা তোমরা তাকিয়ে দেখছিলে, যারা কিছু করছিলে না, আসছে যখন আটকাবে না, আমার চোখে পড়ছে, আসছে আসছে আসছে, তোমরা স্ট্যাচুর মতো তাকিয়ে দেখছো, আসছে আসছে আসছে। কারোর এতগুলো ব্লাইন্ড স্পটে পড়ছে মানে তোমরা বাস্তব সম্বন্ধে ব্লাইন্ড। এতগুলো লোকের যদি একসাথে ব্লাইন্ড স্পটে পড়ে, আর আমি বলতে বলতে আমি দেখতে পাচ্ছি।
ছোট করে বলবে। আজকে যখন দেখতে পাচ্ছি তিলোত্তমাকে নিয়ে গোটা রাজ্য, এমনকি বলা যেতে পারে দেশ বিদেশে উত্তাল, সেখানে তিলোত্তমা টোটো স্ট্যান্ড যেটা সম্পূর্ণ নারীদের দ্বারা পরিচালিত, এরকম বাংলা পক্ষের পক্ষ থেকে এরকম একটা উদ্যোগ, গর্গদা কি বলবে?
প্রথম কথা হচ্ছে, তিলোত্তমা বাঙালি ডাক্তার নারী, তাকে বিহার থেকে আসা ফ্যামিলির সঞ্জয় রায় সে ধর্ষণ এবং খুন করেছে, একমাত্র গ্রেপ্তার যে হয়েছে, ঠিক আছে? আমরা ফাঁসি চাই তার, এবং ফাঁসি চাওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু বাংলার মাটিতে নারী ক্ষমতায়ন সেটাকে একটা অন্য স্তরে পৌঁছে দিতে চাই।
সারা দক্ষিণ এশিয়া অর্থাৎ ভারত, শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ, পাকিস্তান, ভুটান, বর্মা, আফগানিস্তান, এই পুরো এলাকায় একমাত্র প্রথম নারী পরিচালিত টোটো স্ট্যান্ড আজকে এই দমদমে ক্যান্টনমেন্টে স্টেশনের সামনে চালু হতে চলেছে। এটা একটা ঐতিহাসিক ঘটনা এবং এখানে নারীরা চালাবেন কিন্তু সকলেই চড়বেন। এমন নয় যে নারী চালাবেন নারী চড়বেন, এরকম নয়। আমরা পুরুষ নারী পৃথকীকরণে বিশ্বাস করি না। আমরা নারী নেতৃত্ব, পুরুষ নেতৃত্ব, অর্থাৎ প্রতিটি লিঙ্গের যৌথ নেতৃত্বে বিশ্বাস করি। কারণ এটা কাদম্বিনী গাঙ্গুলি, বীণা দাস, রোকেয়া সাখাওয়াত, তাদের বাংলা, তার উত্তরসূরি আমরা সকলে, তার সন্তান আমরা সকলে, নারী।